হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নাজমিন ডেইলি স্টোরিজ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আজকে একটা ক্রিমের রিভিউ করতে এসেছি। তো ক্রিমটা হচ্ছে প্রিসিয়াস স্কিনের gold 24K whitening melasma cream। তো ক্রিমের এই যে কোনো জিনিস অথেন্টিক কিনা সেটা আগে চেক করে নেওয়ার জন্য এই বারকোড অবশ্যই স্ক্যান করে নেবেন। তারপরে দেখবেন যে ক্রিমের মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো আপনার ত্বকে শ্যুট করবে কিনা। প্রিসিয়াস স্কিনের এই ক্রিমটিতে প্রায় ত্বকের জন্য উপকারী সব ধরনের উপাদানই রয়েছে। Niacinamide, alpha arbutin, kojic acid সবই রয়েছে। তো এগুলো আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। তবে আমি বলবো এই ক্রিমটা যারা ব্যবহার করবেন অবশ্যই ধৈর্য সহকারে ব্যবহার করবেন। আমি এই একটা পুরো শেষ করে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। এই ক্রিম ব্যবহারে আহামরি অন্য কোনো নাইট ক্রিমের মতো আপনার ত্বককে ঝলসিয়ে বার্ন করে ফর্সা করবে না। এটা হচ্ছে আপনার ত্বককে অনেক হেলদি করবে। এটা মেইনলি থাইল্যান্ডের একটা ক্রিম, আর এটা মূলত নাইট ক্রিম, এটা রাতে ব্যবহার করতে হয়। আমি এই একটা শেষ করে তেমন কোনো রেজাল্ট পাইনি, যেহেতু এটা ধীরে ধীরে কাজ করে। তবে আমি বুঝতে পারছি যে আগের থেকে আমার স্কিনটা অনেক হেলদি হয়েছে। এতে কোনো ক্ষতিকারক উপাদান নেই, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।